গলসিতে সোনার দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য। পূর্ব বর্ধমান জেলার গলসি চৌমাথার মঙ্গলবার রাতে একটি সোনার দোকানে চুরির ঘটনা ঘটে। সোনা, রূপো এবং নগদ টাকা নিয়ে চম্পট দিল চোরেরা। মার্কেটের প্রথমে কাচ ভেঙে তারপরে গ্রিল ভেঙে ঢোকে দোকানের শাটারের চাবি ভেঙে দোকানে ঢোকা হয়। দোকানের মালিক জাকির হোসেন বলেন, তার দোকান থেকে পঁচিশ থেকে তিরিশ গ্রাম সোনা, দুশো পঞ্চাশ গ্রাম রূপো এবং নগদ এক লক্ষ তিরিশ হাজার টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। মার্কেটের অন্য এক ব্যবসায়ী শেখ রাজু বলেন, দুষ্কৃতীরা মার্কেটের বেশ কয়েকটি দোকানের চাবি ভেঙে ফেলে, তবে তারা শুধুমাত্র সোনার দোকানেই চুরি করেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গলসি থানার পুলিশ। পুলিশ আশেপাশের সিসিটিভি দেখে দুষ্কৃতীদের খোঁজ চালাচ্ছে।
হ্যাঁ, আমার জন্মজেলা। আমি কাল সন্ধ্যে সাতটার সময় দোকান বন্ধ করে বর্ধমান থেকে আসার পর দোকান বন্ধ করে বাড়ি গেছি। বাড়ি যাওয়ার পরে রাত্রির ঠিক একটা আঠাশ নাগাদ চুরি হয়েছে। সিসিটিভি ফুটেজে কিছুটা ধরা পড়েছে টাইম মেনটেনটা। আর সকালবেলায় আমারই পাশের দোকানদার আমাকে ফোন করে বলে, তোমার দোকানের সব তালা ভাঙা আছে, কাটা আছে, তাড়াতাড়ি এসো। দিয়ে আমি এসে আসার পরে দেখছি আমার সমস্ত চাবি তালা সব ভেঙে ভিতর থেকে আনুমানিক পঁচিশ তিরিশ গ্রাম সোনা, ওপরে যেগুলো এমনি থাকে সেগুলো নিয়েছে, দেড় থেকে দুশো গ্রাম কি আড়াইশো গ্রাম চাঁদি ভাবে নিয়েছে। আর ক্যাশ ছিল এক লাখ পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে, এক লাখ ছাব্বিশ সাতাশ হাজার কি এক লাখ তিরিশ হাজার, ওটাও নিয়ে এক লাখ পঁচিশ থেকে তিরিশের মধ্যে।
কত ক্যাশ কত টাকা ছিল? ক্যাশ সে মোট
হ্যাঁ, ক্যাশ তিরিশ গ্রাম আনুমানিক টোটাল ছ থেকে সাত লাখ টাকা হবে সোনা নিয়ে, রূপো নিয়ে, এ নিয়ে। আমার গলসি চৌমাথা মার্কেট, হ্যাঁ, থানার অপোজিটে।
দোকান হ্যাঁ, কিছু বোঝা যাচ্ছে?
সিসিটিভিতে তো একজন এসে সামনের পজিশনটা দেখতে এসেছিলো, ওকেই দেখা গেছে।
আচ্ছা, কি
পিছনে কয়জন ছিল ওটা সিসিটিভি ফুটেজে আসেনি।
আচ্ছা
মার্কেটে চাবি দেওয়া আছে, কিন্তু পিছন দিক থেকে মানে ওই লোহার গ্রিল ভেঙে, কাঁচ ভেঙে তারপরে এসে ঢুকে, তারপরে শাটার চাবি ফাবি সব ভেঙে তারপরে ঢুকেছে। হ্যাঁ, পুলিশ এসেছিলো। আমার নাম শেখ জাকির হোসেন।
আমার পাশের দোকান ঝলমল জুয়েলার্স, পিছন দিক থেকে ঢুকেছে ভেঙে, ওই গ্রিলটা রডটা ভেঙে।
ক্ষতি করেছে
এগুলো বলতে কি দুতলা উপরে রেডিমেডের দোকান আছে, ওখানে গার্মেন্ট, ওর সব রুমগুলো ওই চাবিগুলো সব ভেঙেছে।
হ্যাঁ,
তারপরে একটা সমিতির অফিসে যায়, ওইখানটা আলমারিটা ওই রুমটা ভেঙে তারপর আলমারি সে ভেঙেছে। তারপর আবার ওই এই পাশে মিল মিলের মিল আছে মুড়ি মিল, ওইখানে তো এক- এক ভেঙে দিচ্ছে। তা আমাদের অনুমান তো রাত্রে তো ধরো আমরা এখানে থাকি না, কিন্তু আশা করি যে ওই পিছন দিকে পিছন দিক দিয়ে ঢুকেছে গ্রিলটা, হ্যাঁ রডটা ভেঙে।
রডটা ভেঙে আর তো
হ্যাঁ, আমাদেরও তো আতঙ্ক লা- লাগছে, এখানে আমাদের তো দোকান ফোকান আছে, সেরকম যেন সিকিউরিটি ব্যবস্থা যেন ভালো হয় সেরকম একটা ব্যবস্থা করে দিন। হ্যাঁ, পুলিশ এসেছিলো, এখনও আছে, সব দেখলো, ইনকোয়ারি করে দেখলো, লিখে নিয়ে গেল।
দোকানেই চুরি হয়ে যায়।
হ্যাঁ, সোনার দোকানে এখনও চুরিটা হয়নি, তবে বাকি ওপরের দোকানগুলো সব খুলেছে, মানে ভেঙেছে, ভেঙে কিছু নেয়নি।
কিন্তু
আমার নাম শেখ রাজু, রাজু টেলার।
আপনার এখানেই ব্যবসা?
হ্যাঁ, আমার এই সোনার দোকান ফলমান জুয়েলার্স পাশেই, রাজু টেলার।